পাঁচটা পঞ্চান্ন বাজে। তো শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মে রয়েছি, দেখতে থাকুন। খুবই সুন্দর পরিবেশ, এই জায়গাটা ভালো লাগবে আপনাদের, বুঝলেন। আমি সামনে এগিয়ে যাচ্ছি একটু, আপনারা দেখতে থাকুন। এই সময়টা বলেছিলাম একটা পিক আওয়ার, দুর্দান্ত আওয়ার। হঠাৎ করে পাটা ফসকে যাচ্ছিল, একটু অসতর্ক হয়েছি কথা বলতে বলতে।
আসুন, চলে আসুন, সংগ্রহ করুন, আসুন আসুন, চলে আসুন, সংগ্রহ করুন, মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো।
গুঁতো মারছে। যে আমাকে গুঁতোটা মারলো এত জোরে, তাকে শুনিয়েই বললাম যাতে সে সজাগ হয়, কিন্তু মনে হলো না সে সজাগ হওয়ার মতো তার মস্তিষ্ক রয়েছে। তো যাই হোক, এছাড়া আমরা ভদ্র, আমাদের তো কিছু, আমার আপনার তো কিছু করার নেই। ধাক্কা খেলে বড় জোর একটু প্রতিবাদ করতে পারি। অনেকের কাছে এমন হেভি লোড থাকে, এর তো কিছু করার নেই না।
যেগুলি আনছি ছোট
দারুণ দারুণ উইন্টার কালেকশন এসেছে ভিউয়ার্স, খুব সুন্দর লাগছে দেখে, বিউটিফুল বিউটিফুল। দেখুন উইন্টার কালেকশনগুলো এসে গেছে। আর এই উইন্টার কালেকশনগুলো দেখে একদম তাক লেগে যায় আমাদের। উইন্টার কালেকশনের ছড়াছড়ি, সৌন্দর্যময় নারীরও ছড়াছড়ি, ইচ্ছা মতো চয়েস করে নিতেই পারেন আপনি, ভালো মন্দ।
এটা হাওড়া লাইন। হ্যাঁ।
সৌন্দর্য দেখে পাগলা হয়ে যাবেন, তো পছন্দ করবেন, যাকে পছন্দ তাকে নিয়ে টাইম পাস করতে পারেন ইজিলি, কোনো অসুবিধা নেই। ঠিক ছটা শিয়ালদার ঘড়িতে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।